বাঁশি হলো আদিম সংস্কৃতির সুরের অন্যতম একটি বিশেষ যন্ত্র। এই বিশেষ বাদ্যযন্ত্রটি চিকন বাঁশ দিয়ে তৈরি করতে হয়। বাঁশি তৈরির জন্য চিকন বাঁশ প্রথমে করাত দিয়ে কেটে নিতে হয়। দীর্ঘ 40 বছরের বেশি সময় ধরে বাঁশি তৈরি করে চলে তার জীবন এবং তার হাতের তৈরি বাঁশি দেশের গণ্ডি পেরিয়ে চলে গেছে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে।
এই মাটি দিয়ে কি হবে?
এই মাটি দিয়ে কাকা বাঁশিগুলো কালার করা হইব। এটা এখন ওই যে মাটি লাগাইয়া খালি ছাপাটা দিতে হইব, তারপরে আবার পোড়া দিতে হইব, পোড়া দিলে বাঁশির কালারটা বাড়িব আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাঁশিতে রং করা হচ্ছে?
জি, জি, এটা খালি।
দেখেন। ওয়াও।
এখন কি বাজানো যাবে গো?
হ্যাঁ, এখন শুরু করলে বাজবে।